একটা ফুটবল ম্যাচকে কেন্দ্র করে মানুষের মধ্যে এতটা আবেগ, উৎসাহ এবং উদ্দীপনা কাজ করে, সেটা গত রবিবারের এই ম্যাচটি দেখার আগ পর্যন্ত কখনো কল্পনাতেও ভাবিনি। গত রবিবারে আলাদের আলগি একাদশ বনাম তারুন্দিয়া অটো ড্রাইভার একাদশ, তাদের মধ্যে একটি প্রীতি ম্যাচ ছিল, যে ম্যাচে আসলে যেমনইভাবে নিজেদের খেলোয়াড় অংশগ্রহণ করেছে, ঠিক তেমনইভাবে বাহির থেকে আসা খেলোয়াড়ও অংশগ্রহণ করেছিল। এই ম্যাচকে কেন্দ্র করে এত বেশি উপস্থিতি মানুষের মধ্যে ছিল, যেটা আসলে যারা আমরা গ্রামে না থাকি বা গ্রামে না যাই তারা কখনো ভাবতেই পারবো না। ম্যাচ শুরু হওয়ার অল্প কিছু সময়ের মধ্যে প্রচুর বৃষ্টি হয়। বলা চলে প্রথমার্ধ পুরাটাই বৃষ্টিতে একেবারে ভিজে যায়। আর তারপরও অধিকাংশ মানুষই তারা আসলে এই খেলা ছেড়ে বাসায় চলে যাবে সেটা আসলে ভাবতেই পারেনি তারা। যে জন্যে মাঠের চারপাশে তখনও পর্যন্ত প্রচুর মানুষ ছিল এবং এই ভিজা মাঠে, ভিজা মাঠ বলতে একদম জমাট বাঁধা পানি ছিল মাঠে, যেটাতে আসলে একদম গ্রামের ছেলেরা খেলে অভ্যস্ত। এখানে যদিও অনেক প্রফেশনাল খেলোয়াড়রা খেলছিল, তারাও কিন্তু যথেষ্ট ভালো খেলেছে। তাদের এই লড়াকু যে মানসিকতা সেটা আসলে আমাদেরকে অনেক বেশি আনন্দিত করেছে। আমরা দেখেছি যে আলাদের আলগি একাদশ বরাবরের মতোই ভালো খেলেছে এবং একই সাথে তারুন্দিয়া অটো ড্রাইভার একাদশ তারাও কিন্তু ভালো ডিফেন্ড করেছে। যদিও শেষ পর্যন্ত ম্যাচটি 1-1 গোলে ড্র ছিল, তারপরেও কিন্তু বেশ উত্তেজনাপূর্ণ ছিল। আমরা বারবারই দেখেছি যে এক দল আরেক দলের একদম ডিবক্সের ভিতরে গিয়ে আক্রমণাত্মক খেলা খেলছে এবং প্রতিপক্ষও যথেষ্ট ভালোভাবে সেগুলো ঠেকিয়ে দিয়েছে। বৃষ্টির মধ্যে এতটা সময় খেলেও তারা যে ক্লান্ত হয়নি বা তারা আরও দীর্ঘ সময় ব্যাপী খেলার এনার্জি রাখে, এটাও আসলে আমরা যারা শহরে থাকি আমাদেরকে অবাক করেছে। আমরা দেখেছি যে দু একজন ছাতার নিচে ছিল আর অনেকেই হয়তো ভিজেছে এবং কেউ কেউ পাশের বাসার জানালা দিয়েও কিন্তু এই ম্যাচটি উপভোগ করছিল।
এর ভাগ্য ভালো না।
আমরা দেখেছি গ্রামের সব বয়সী মানুষ, বিশেষ করে যুবকরা তো ছিলই, এবং মধ্যবয়সী বৃদ্ধ বৃদ্ধারা পর্যন্ত ছিল।
এটি ধামধুম শট হইলে তখন গোল হইতো বেশি, বৃষ্টি না থাকলে।
অনেক মা বোনদেরকে আমরা দেখেছি খেলা উপভোগ করতে, অনেককে দেখেছি বৃষ্টি আসার পর চেয়ার মাথায় নিয়ে তারা দাঁড়িয়ে রয়েছে। আসলে এই ধরনের খেলা উপভোগ করা যতটা আনন্দের, তার চেয়ে বেশি আনন্দের আমার মনে হয় এই এতগুলো মানুষ একসাথে হয়ে কোনো একটা কিছুকে উদযাপন করা। বিশেষ করে গ্রামে যখন সবাই ডিভাইস কেন্দ্রিক বা আমরা যুবকরা ডিভাইস নিয়ে সারাদিন পড়ে থাকি, সেই জায়গাতে কিন্তু এই বিষয়গুলো সত্যিই ভালো লাগার।